বালি পাথর নিয়ে মাফিয়ারাজের অভিযোগ, পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে আহত হলেন শিলিগুড়ি পুর নিগমের ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন। শাসক দলের কর্মীরা তার ওপর হামলা চালিয়েছে বলে অভিযোগ আনে বিজেপি। মঙ্গলবার শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসাধীন থাকা বিরোধী দলনেতাকে দেখতে গেলেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক তথা বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলা কমিটির সভাপতি আনন্দময় বর্মন।
দেখুন, শিলিগুড়ির আইনশৃঙ্খলা পরিস্থিতি গত 1-2 মাস যাবৎ যেভাবে একেবারে তলানিতে এসে ঠেকেছে, পরপর কয়েকটা খুন, মার্ডার, ধর্ষণ, রেপ এই ধরনের ঘটনা তো ঘটেছেই। এবং গতকাল রাত্রে যেভাবে শিলিগুড়ি কর্পোরেশনের বিরোধী দলনেতা তার উপর যেভাবে আক্রমণ করা হয়েছে এবং এই আক্রমণে পুরোপুরি নেতৃত্ব দিয়েছেন যিনি তৃণমূলের ৯ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর প্রদীপ গোয়েল, তার নেতৃত্বেই পুরো এই হামলা হয়েছে। এবং যেভাবে প্রদীপ গোয়েল এখনও নিজেকে কাউন্সিলর হিসেবে পরিচয় দেন, তার বাড়িতে নাকি এখনও সেই কাউন্সিলরের বোর্ড রয়েছে এবং তিনি তার ওয়ার্ডে ৯ নম্বর ওয়ার্ডে যেভাবে একটা সিন্ডিকেট রাজ চালাচ্ছেন, গোটা রাজ্যেই এই পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতৃত্বে সিন্ডিকেট রাজ, গুন্ডাগিরি, এই ধরনের তোলাবাজি, দুর্নীতি, মাফিয়ারা চলছে। শিলিগুড়িতেও সেটা আমরা ৯ নম্বর ওয়ার্ডে দেখতে পাচ্ছি। এবং এর প্রতিবাদ করাতে একজন ব্যক্তি যখন অসহায় হয়ে আমাদের কাউন্সিলর তথা বিরোধী দলনেতাকে রাত্রে ফোন করে ডাকেন, তিনি স্বাভাবিকভাবেই এলাকার কাউন্সিলর হিসেবে তার ডাকে সাড়া দিয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন এবং সেখানটায় গিয়ে যখন তিনি জিজ্ঞাসাবাদ করেন যে কী হয়েছে, কী নিয়ে সমস্যা হচ্ছে, সেই কথা বলার সাথে সাথেই তার উপর একদল দুষ্কৃতী প্রদীপ গোয়েলের নেতৃত্বে চড়াও হয় এবং তাকে মারধর করা হয়। তিনি বর্তমানে হসপিটালাইজ রয়েছেন, ডাক্তারের পর্যবেক্ষণে রয়েছেন। কিন্তু আমরা চাই যে এই ধরনের ঘটনা শিলিগুড়িতে একটার পর একটা ঘটছে কেন, এর পুরো নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রয়েছে বা এই ধরনের ঘটনা সামনে আসার পর সাধারণ মানুষেরা বুঝতে পারছে। আমরা চাই যারা এই ঘটনার সাথে যুক্ত, যারা দোষী রয়েছেন, তাদের অবিলম্বে পুলিশ গ্রেপ্তার করুক এবং তদন্ত করে দেখুক যে এইরকম সিন্ডিকেট রাজ শিলিগুড়িতে শুধু ৯ নম্বর ওয়ার্ডেই নেই, আরও অনেক ওয়ার্ডে রয়েছে, সেগুলো খুঁজে বের করা উচিত। আমরা চাই দোষীদের অবিলম্বে শাস্তি করুক, শাস্তি দেওয়া হোক এবং না যদি হয় তাহলে নিশ্চিতভাবে বিজেপি এই নিয়ে বৃহত্তর আন্দোলন করবে।
দাদা, শিলিগুড়িতে একের পর এক এরকম ঘটনা ঘটছে, পুলিশের কি নিষ্ক্রিয়তার কোনো অভিযোগ যে পুলিশ পাচ্ছে না? একের পর এক শিলিগুড়িতে ঘটনা, 15 নম্বর ওয়ার্ড থেকে একাধিক ওয়ার্ডে, কি বলবেন?
দেখুন, পুলিশের যা ভূমিকা সেটা দীর্ঘদিন ধরেই আমরা দেখছি, প্রায় 1-2 মাস যাবৎ যে সমস্ত ঘটনাগুলো শিলিগুড়িতে ঘটছে তার সুরাহা বা নিষ্পত্তি করা কিন্তু পুলিশের দ্বারা সম্ভব হচ্ছে না। আমার মনে হয় পুলিশকে আরও একটু সিরিয়াস হওয়া উচিত।